From João Felix. Sierra pull back to Ronaldo.
হাজার গোলের দোরগোড়ায় দাঁড়িয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসে এই গোল মেশিন বয়সের কাছে হার মানতে নারাজ। প্রতিটি ম্যাচেই যেন নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন তিনি। অন্যদিকে ইউরোপের অনিশ্চিত অধ্যায়ে পেছনে ফেলে সৌদির মরুভূমিতে নতুন করে প্রাণ পেয়েছে তরুণ জোয়াও ফেলিক্স। রোনালদোর পাশে এসে যেন পুনর্জন্ম হয়েছে তার। এই দুই পর্তুগিজ তারকার নৈপুণ্যে এখন সৌদি মরুভূমির আকাশে উড়ছে আল নাসর। শনিবার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে সৌদি প্রো লিগের ম্যাচে আল হাজমকে 2-0 গোলে হারিয়েছে আল নাসর। সেই জয়ে রোনালদো ও ফেলিক্স দুজনেই ছিলেন দলের নায়ক। ম্যাচের প্রথমার্ধে গোল করে দলকে এগিয়ে দেন ফেলিক্স, আর শেষ মুহূর্তে জয় নিশ্চিত করেন রোনালদো। ম্যাচের ২৫ মিনিটে বক্সের ভেতর বল পেয়ে দারুণ এক ফিনিশে আল নাসরকে লিড এনে দেন ফেলিক্স। সৌদি লিগে যোগ দেওয়ার পর মাত্র ৫ ম্যাচেই এটি তার নবম গোল। ইউরোপে যিনি কখনো স্থায়ী হতে পারেননি সেই ফেলিক্স যেন রোনালদোর পাশে এসে নতুন করে ছন্দ ফিরে পেয়েছেন। ম্যাচ শেষে ফেলিক্স বলেন, রোনালদো আমার অনুপ্রেরণা, ওর সঙ্গে খেলা মানে প্রতিদিন কিছু না কিছু শেখা। পুরো ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে আল নাসর। তবে দ্বিতীয়ার্ধে গোলের দেখা পাচ্ছিল না দলটি। সময় গড়িয়ে যাচ্ছিল, দর্শকদের মধ্যেও একটু অস্থিরতাও দেখা গিয়েছে। কিন্তু ম্যাচের ৮৮ মিনিটে দেখা দিল রোনালদোর জাদু। বক্সের বাইরে থেকে নেয়া নিখুঁত শটে প্রতিপক্ষের গোলরক্ষককে কোনো সুযোগই দেননি তিনি। এই গোলের মধ্য দিয়ে রোনালদো ছুঁয়েছেন ক্যারিয়ারের ৯৫০ গোলের অবিশ্বাস্য মাইলফলক। Sporting CP, Manchester United, Real Madrid, Juventus, Al Nassr সব ক্লাব মিলিয়ে আর পর্তুগালের জার্সিতেও তিনি ছড়িয়েছেন আলো। ইতিহাসের পাতায় নিজের নাম আরও উজ্জ্বল করে তুললেন তিনি। বয়স পেরিয়েছে ৩৯, কিন্তু তার ক্ষুধা আর তীব্রতা এখনও তরুণদের চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এই জয়ের পর লিগ টেবিলের শীর্ষে এখন আল নাসর। ৬ ম্যাচে ৬ জয়ে তাদের সংগ্রহ ১৮ পয়েন্ট। পেছনে রয়েছে আল তাউদ, আল হিলাল। মৌসুমের শুরু থেকেই রোনালদোদের খেলার ছন্দ, গতি ও আত্মবিশ্বাস প্রমাণ করেছে তাদের থামানো সহজ হবে না। সৌদি মরুভূমির বালুকা বেলায় এখন একটা নামেরই জয় জয়কার, আল নাসর। আর সেই উড়ানের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই পর্তুগিজ জাদুকর ক্রিশ্চিয়ানো রোনালদো ও জোয়াও ফেলিক্স। তাদের রোমাঞ্চকর ফুটবলই হয়তো লিখছে সৌদি লিগের নতুন ইতিহাস।